আমি তোমাকে বলবো যে তুমি একটা লিস্ট করো যে ভাই কি কি কারণে কলেজের শুরু থেকে এই পর্যন্ত আমি পিছাই গেছি। আমি পারবো কারণ আমাকে চেষ্টা করবো, সেই জন্য আমি পারবো। চেষ্টা না করলে আগামী 2 বছরও তুমি পারবা না, আগামী 4 বছরও তুমি পারবা না, তোমাকে চেষ্টা করতে হবে। মানে মাঠে নেমেই তুমি হইতেছে 4-6 মারা শুরু করবা, সেই লেভেলের আউটপুট পাওয়া শুরু হবে, এটা হবে না। তুমি পিছাই গেছো, আগে প্রথমে এটাকে মেনে নাও যে আমি পিছাই গেছি, আমার ভুলের কারণে আমি পিছাই গেছি, দায়িত্বটা নিজের উপরে নাও। আসসালামু আলাইকুম সবাইকে। HSC 26-এর কাঁচা বাচ্চারা, তোমাদের জন্য এই ভিডিওটা। আমার হাতে একটা কিউব আছে এবং এটা অনেক বড়। নর্মালি তো আমরা 3:3 দেখি, এটা অনেকগুলো আছে, এটা আমি নিজেও মিলাইতে পারি না, এত বড়, ছোটোগুলো পারি। এবং এটা দেখে আমার কাছে মনে হইলো, দেখো এটা খুব সুন্দর সাজানো গোছানো আছে, জাস্ট এটাকে যদি উল্টাপাল্টা করা লাগে খুব বেশি মুভ কিন্তু করানো লাগে না, 2-3টা রোটেশন করলে এটা কিন্তু আসলে <laughs> একেবারে ছন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তো তোমাদের অনেকেরই আসলে এই অবস্থা HSC 26-এর যারা আছো। তো আমি একটু শুরুতেই বলে দিই আমরা কী নিয়ে কথা বলবো, তাহলে তোমার জন্য সুবিধা হবে, তুমি ভিডিও দেখবা নাকি স্কিপ করবা। স্কুলে থাকতে ভালো ছাত্র ছিলা, টপার ছিলা ক্লাসে, এবং সবাই তোমাকে ভালো ছাত্র বলে জানতো, তুমি মনে করতে তুমি ভালো ছাত্র। কলেজে হাফ ইয়ারলি এক্সাম দিচ্ছ বা হাফ ইয়ারলি এক্সাম দেওয়ার এই মোমেন্টে মনে হচ্ছে তুমি অনেক কিছু পারো না। এই প্রথম হয়তো বা তুমি কোনো পরীক্ষা দিচ্ছ ফুললি প্রিপারেশন ছাড়া, কোনো মতে পরীক্ষা দিয়ে এই বাড়ি চলে আসছো। আগে তুমি পরীক্ষা দিতে 80-র জন্য, 90-এর জন্য, 95-এর জন্য, এখন পরীক্ষা দিচ্ছ পাশ করার জন্য। এবং তোমাকে আর এখন নিজেকে সেই ভালো ছাত্র মনে হচ্ছে না, প্রশ্ন জাগছে যে 9-10-এ আমি কি ছিলাম আর এখন আমি কি আছি। এই প্রশ্নগুলো যদি তোমার মধ্যে ঘুরপাক খায় অথবা তোমার বন্ধুর মধ্যে যদি ঘুরপাক খায়, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। সো এটা যদি আমি আর 2-3টা রোটেশন দেই তাইলে আসলে আমিও হয়তো এটা মেলাইতে পারবো না। তো এটা মেলানোর জন্য আমার এক্সপার্ট দরকার হবে আর কি, আমি ভয়ে দিচ্ছি না। তো তোমাদের আসলে এরকম একজন এক্সপার্ট দরকার হয়। আমার মনে হয় আমি বেশ ভালো একজন এক্সপার্ট এই বিষয়টাতে। কেন তো কনফিডেন্টলি বলছি, কারণ তুমি তোমার একলাকে নিয়ে ভাবো, আমি তোমার মতো লাখ লাখ স্টুডেন্টকে নিয়ে ভাবি। তুমি তোমার একলার সিচুয়েশন ডিল করো, আমি তোমার মতো এরকম লাখ লাখ স্টুডেন্টের সিচুয়েশন ডিল করি এবং 2015 সাল থেকে করে আসছি, নিজের নিজের বন্ধুদের, জুনিয়রদের, স্টুডেন্টদের করেই আসছি। তো আমি জানি আসলে কি কি সমস্যা হতে পারে এই সময়। চলো এক একটা করে তোমাদেরকে বলি যে কেন তোমার আসলে এই অবস্থা। 9-10-এ স্বীকৃত ভালো ছাত্র কেন কলেজে উঠে পাশ করার জন্য টেনশন করতে হয়, এটা কেন হচ্ছে? নাম্বার 1, তুমি 9-10 এবং কলেজের পড়াশোনার ধাঁচের যে ডিফারেন্স এটা বুঝতেই পারো নাই। 9-10-এ একটাই বই ছিল, ওইটাই স্যাররা পড়াইতেন, ওইখান থেকে পরীক্ষা আসতো এবং হেসে খেলে সহজ টপিক ছিল, ওই একটা বই ভালো মতো পড়লে পরীক্ষায় ওখান থেকে হুবহু কমন আসতো। ইন্টারে কিন্তু এটা আর আসে না। 9-10-এ একটাই বই ছিল, একটাই পড়তা, কলেজে দেখলে 3-4টা বই, প্রথম 2 মাস গেছে এটা ঠিক করতে কোন বইটা পড়বো। অনেকের এরকম হয়েছে, অনেকে নিজের বাসা পরিবর্তন করছো, নতুন জায়গায় উঠছো, খাবার দাবার পছন্দ হয় না, ওয়েদার স্যুট করছে না, অসুস্থ হয়েছো। অনেকে নতুন ফোন পাইছো, সেই ফোনে অ্যাডিকশন, মানে ফোন অ্যাডিকশনের জন্য পড়া হচ্ছে না। অনেকে আবার ছুটি পাইছো, সেই ছুটি এখনো কাটায় উঠতে পারো নাই SSC পরীক্ষার পরে।
আবার অনেকে কলেজের পড়াশোনা যে আসলে একটু কঠিন, একটু টাফ, আসলেই টাফ, সেটা ধরতেই পারো নাই, গাফিলতির জন্য সময়টা নষ্ট হয়ে গেছে। যে কারণেই হোক তুমি পিছাই গেছো। আগে প্রথমে এটাকে মেনে নাও যে আমি পিছাই গেছি, আমার ভুলের কারণে আমি পিছাই গেছি, দায়িত্বটা নিজের উপরে নাও। তারপর দেখি চলো এখান থেকে উতরানোর উপায় কি আসলে। প্রথমত, বুদ্ধিমানরা ভুল থেকে শিক্ষা নেয়, নিজের ভুল থেকে শিক্ষা নাও। আমি তোমাকে বলবো যে তুমি একটা লিস্ট করো যে ভাই কি কি কারণে কলেজের শুরু থেকে এই পর্যন্ত আমি পিছাই গেছি। এটা হতে পারে তুমি প্রপার টিচার পাও নাই, এটা হতে পারে তুমি সিরিয়াসনেস তোমার মধ্যে আসে নাই, ফোন অ্যাডিকশন হতে পারে, রিলস অ্যাডিকশন হতে পারে, স্টোরি অ্যাডিকশন হতে পারে, ইউটিউবিং অ্যাডিকশন হতে পারে, আড্ডাবাজি হতে পারে, প্রেম হতে পারে, নতুন পরিবেশ হতে পারে। সো তুমি একটু চাইলে একটু লিস্ট করে আমাদেরকেও জানাতে পারো ভিডিওর কমেন্টে, তাহলে আমার জন্য সুবিধা হবে পরবর্তী ভিডিও আমি কি নিয়ে করব, কারণ তোমাদেরকে নিয়েই তো আমার কাজ, তোমাদেরকে নিয়েই তো আমাদের ভাবনা। সো লিস্ট করে ফেলো। এরপরে সেইগুলো কি কি সমাধানযোগ্য তুমি নিজে নিজে সমাধান করতে পারো সেগুলো টিকমার্ক করো যে ভাই এইগুলো এইগুলো আমি সমাধান করতে পারবো, আর বাকি যেগুলো সমাধান করতে পারবো না সেগুলো আমরা তোমাকে একটা ওয়ে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদিও প্রতিটা মানুষের প্রেক্ষাপট আলাদা, বাট তারপরও যেহেতু এত স্টুডেন্ট নিয়ে ডিল করি এবং করছি, তোমার জন্য ইনশাল্লাহ কোনো একটা ওয়ে হয়তো বলে দিতে পারবো। এরপরে আসো, আমার কাছে মনে হয় তোমাদের সবথেকে বড় সবার যে কমন সমস্যাটা হতে পারে এইখানে এসে, যে ল্যাক অফ কনসিস্টেন্সি। তুমি আসলে রেগুলার পড়ো নাই, আফসোস হচ্ছে না যদি রেগুলার ঠিকমতো পড়তাম ভাইয়া তাহলে এই প্রিটেস্ট তো না, হাফ ইয়ারলি পরীক্ষায় সিলেবাসটা খুব ভালো মতো শেষ হইতো। সো সবার যে কারণেই হোক দিন শেষে ইস্যু একটা, তুমি রেগুলার ছিলা না আসলে, হয়তো কোনো একদিন পড়ছো, দুই দিন পড়ো নাই, পড়ছো 1 ঘন্টা 2 ঘন্টা পড়ছো। তো রেগুলার হওয়া লাগবে তোমাকে। এবং ভাইয়া পুরাতন যে পড়াগুলো চলে গেছে সেই পড়াগুলোকে আসলে আমি গ্যাপটা পূরণ করার যোগ্য, সে সময় কি আমার হাতে আছে? আছে ইনশাল্লাহ, তোমার হাতে আরও অনেক সময় আছে। এখনও যদি বলি তোমাদের হাতে সময় আছে 1.5 বছর, এবং তুমি যদি প্রপারলি কাজে লাগাও, সবারই আসলে প্রথম 6 মাসে এরকম একটা গ্যাপ হয়ে যায়। নতুন কলেজে উঠে পড়াশোনার ধাঁচ বোঝে না, টিচার ভালো পায় না, গ্রামের অনেকে হচ্ছে ঢাকার বাহিরে পড়ে, অনেকে অনলাইন ফোবিয়া থাকে, অনলাইনে আসে না, এই জন্য এলাকায় যে টিচার পাওয়া যায় তার কাছেই পড়ে, অনেক সময় সেই টিচার মানসম্মত নাও তো হতে পারে। তো যে কারণে হোক পিছাই গেছো, শুরুতে সেটা সবারই হয়। এখান থেকে কামব্যাক হাজার হাজার স্টুডেন্ট করছে, এখান থেকে কামব্যাক করে টপার হয়েছে। তোমাদের তৌহিদ ভাইয়া নটরডেম কলেজে 1000-এর বাহিরে ছিল কলেজে হাফ ইয়ারলি এক্সামে, ও ঢাকা মেডিকেলে অষ্টম হয়েছে, এরকম নজিরও কিন্তু আছে। আমার সিনিয়র এক পরিচিত ভাই নটরডেম কলেজে ছিল হচ্ছে 1100তম কত জানি, বুঝছো, সে বুয়েটে অষ্টম না নবম জানি হয়েছিল। তো এরকম কেস হাজার হাজার আছে, মানে আসলেই অনেক আছে। HSC 26-এ যারা আছো তোমাদের জন্য এখনও অনেক সময় আছে, বাট শর্ত প্রযোজ্য, তুমি যদি সেটা কাজে লাগো। এবং তাহলে ভাই কীভাবে কি করতে হবে? প্রথমত তোমাকে ভুলগুলো আইডেন্টিফাই করতে হবে, সমাধান করার চেষ্টা করতে হবে। তোমাকে এই কনফিডেন্সটা রাখতে হবে যে সময় আছে, এই সময় আমি পারবো, আমি পারবো কারণ আমাকে চেষ্টা করবো, সেই জন্য আমি পারবো। চেষ্টা না করলে আগামী 2 বছরও তুমি পারবা না, আগামী 4 বছরও তুমি পারবা না, তোমাকে চেষ্টা করতে হবে। এরপরে আসি, এই চেষ্টা করতে গিয়ে আবার একটা বাধা আসে। তোমরা চেষ্টা করার পরপর দিন থেকে তোমরা মনে করো যে আমি মনে হয় একেবারে মানে মাঠে নেমেই তুমি হইতেছে 4-6 মারা শুরু করবা, সেই লেভেলের আউটপুট পাওয়া শুরু হবে, এটা হবে না। তোমাকে 1-2 মাস লেগে থাকতে হবে কোনো আউটপুট ছাড়া। তারপরে দেখবা যে তুমি আস্তে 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 তোমার জড়তা কেটে যাচ্ছে, তোমার স্মুথনেস আসছে। প্রথম প্রথম এটা হবেই। এখন থেকে তুমি যদি এই ভিডিও দেখা থেকে সিরিয়াস হও, প্রথম প্রথম তোমার মনে হবে যে ভাই পড়ছি, আউটপুট আসছে না, ইনপুট দিচ্ছি, পরীক্ষা লিখতে পারছি না, পড়ে গেছিলাম, আনসার করতে পারিনি, কোনো সমস্যা নেই, লেগে থাকো, 1 মাস 2 মাস লেগে থাকো, তারপরে দেখবা ফিডব্যাক আসবে। সো এই এক্সপেকটেশনটা রাখবা না যে আমি প্রথম সপ্তাহ থেকে আউটপুট পাওয়া শুরু হবে, এটা 2-3 মাস সময় লাগবে, তারপরে দেখবা ফুল ফেজে তুমি চলে গেছো। তাহলে ভাই যে 6 মাস গ্যাপ রেখে আসছি তার কি হবে? তারও তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হইতেছে এই 6 মাসের পড়াশোনাগুলা, যেহেতু এটা অফলাইনে পসিবল না, কারণ অফলাইনে তোমাকে তো রেকর্ড দেয় না, তুমি অনলাইন কোনো একটা কোর্স নিবা, নিয়ে তোমাকে এটা রুটিন করতে হবে আগামী 2 বছরের, 2 বছর তো না 1.5 বছর ধরে নেই, এই 2 বছরের রুটিন করতে হবে, যে রুটিন ফলো করলে তোমার আগামী সিলেবাসটা খুব সুন্দর মতো শেষ হবে। তো ভালো কথা, তো ধরো তুমি কোনো একটা রুটিন ফলো করছো, সেই রুটিনে এক উইকে XYZ এই চ্যাপ্টারগুলো আছে, তো XYZ তোমার পড়া হয়ে গেছে এবং তুমি দেখলে তোমার এই উইকে আরও 2 দিন সময় হাতে আছে, সেই 2 দিন সময়ে তুমি পুরাতন পড়াগুলো রিভিশন দিবা, যারা পড়োনি তারা নতুন করে পুরাতন পড়াগুলো পড়বা। মানে তোমার এখন দুইটা কাজ করতে হবে, এক, নতুন পড়া তো পড়তেই হবে যেগুলো সবাই পড়তেছে, আর তার সাথে পুরাতন যে পড়াগুলো আছে সেই পড়াগুলো তোমাকে হয় রিভিশন যদি আগে পড়ে ভুলে গিয়ে থাকো, অথবা তোমাকে হচ্ছে পুরাতন গ্যাপটা পূরণ করতে হবে। এইটা যাদের তোমাদের আগের গ্যাপ নেই তাদের জন্য প্রযোজ্য। তুমিও কিছুদিন পরে আগের পড়াগুলো ভুলে যাবা, অনেকে অলরেডি ভোলা শুরু হয়েছে, এটাও খুবই নর্মাল। এই জন্য অনেকে বলে যে ভাই একলা একলা পড়লে কি হয় কলেজে? হ্যাঁ হয়, ফ্রি কন্টেন্ট দিয়ে কি হয়? হয়, কিন্তু এই রুটিনটা থাকে না। তুমি আসলে বুঝবা না যে আসলে কোনটুকু আমার এই উইকের রানিং পড়াশোনা, কোনটা এই উইকের আমার গ্যাপ পূরণ করার পড়াশোনা, এই ডিফারেন্সটা তখন বুঝতে পারবা না, বুঝতে পারছো? আর তারপরে সেটা লক্ষ্য স্থির করে ফেলো যে আমি ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি বা মেডিকেল এই দিকে যেতে চাই, যেটা ঠিক করবা সেদিকে যাবে এমন না, বাট একটা মোটামুটি লক্ষ্য স্থির করো এবং সেই অনুযায়ী পড়াশোনা করো, আর একটা রুটিন ফলো করো, নতুন পড়াশোনাগুলো করো, পুরাতন পড়াগুলো রিভিশন দাও, দেখবা ইনশাল্লাহ এই সমস্যাটা আসলে থাকবে না। আর আসলে সমস্যাটা আমাদের মনেই সব থেকে বেশি, আমাদের মনের সমস্যা থেকে রিয়েল সমস্যা আসলে ছোট। আর তুমি যখন একবার কাজে নেমে যাবা, যখন একবার পড়াশোনা শুরু করে দিবা, এই কয় মাস আছে কয় মাস গেছে এই চিন্তাগুলো আর থাকবে না, বুঝছো? তো আমি বলবো আগামী 6 মাস পরে যেন শাওন ভাইয়াকে আরেকটা ভিডিও বানাইতে না হয় তোমাদের এই কামব্যাকের জন্য, এটাই তোমার যেন শেষ কামব্যাক ভিডিও হয়, দেখা হয়। আমি চাই না তোমাদের জন্য আবার একটা কামব্যাক ভিডিও বানাইতে, কারণ আবার ভিডিও বানাবো, তুমি আবার সিরিয়াস হবা, কিছুদিন পরে আবার হচ্ছে তুমি সিরিয়াসনেস চলে যাবে। আরেকটা জিনিস হচ্ছে ডিসিপ্লিনটা কতটা ইম্পর্টেন্ট। এই আমার এই ভিডিও যারা দেখছে অনেকের মনে হইতেছে ভাইয়া এখনই পড়ে ফেলবো, এখনই পড়তে বসবো এবং যা গ্যাপ আছে সব পূরণ করে ফেলবো। ব্যাপারটা এমন না, ব্যাপারটা হচ্ছে তোমাকে একটু একটু করে তুমি পিছাইছো, তোমাকে একটু একটু করে আগাইতে হবে, বুঝছো?
এটার জন্য একটা রুটিন ফলো করা খুবই ভালো, কিছু এক্সপিরিয়েন্সড মানুষের সান্নিধ্যে থাকা খুবই ভালো। আসলে আমরা আমাদের Shikhoর যে ক্লাসগুলো বলি, দেখো 26-এর এপি মানে একাডেমিক প্রোগ্রাম, সেখানে কি আমরা পুরোটা সময় ধরে পড়াই? উত্তর হচ্ছে না। আমরা কিছুক্ষণ পড়াই, মাঝে মধ্যে কথা প্রসঙ্গে অনেক গাইডলাইন দেই, আমাদের নিজেদের অভিজ্ঞতা শেয়ার করি, তোমাদের মতো অনেক স্টুডেন্টের অভিজ্ঞতা আমাদের মাথায় আছে। সো হুট করে কোনো একটার সাথে মিলে গেলে ওই অভিজ্ঞতাটা মনে আসে, গল্পটা মনে আসে, সেগুলো করি। সো দেখা যায় একটা ক্লাসে তুমি শুধু পড়াশোনা পাও না, পড়াশোনার সাথে সাথে আর অনেক কিছু পাও। এখন Shikhoর কথা বলি, Shikhoতে তোমাদের আসলে কোয়ার্টার 2 চলে এখন, মানে পুরো ইন্টারমিডিয়েটে 5টা কোয়ার্টারে আমরা ভাগ করছি, কোয়ার্টার 1 শেষ, কোয়ার্টার 2 চলে। সো তোমরা যারা এখন জয়েন করবা, যারা অফলাইনে বিভিন্ন জায়গায় হচ্ছে পড়ে মনে হচ্ছে যে ঠিক হচ্ছে না, 19-20 পার্থক্য কিন্তু পার্থক্য, কলেজ লেভেলে কিন্তু আসলেই অনেক বড় পার্থক্য, বিশাল একটা পার্থক্য শেষে হয়ে যায়, বুঝছো? এখানে বিন্দুমাত্র ছাড় দেওয়া যায় না। তো তোমার কাছে গিয়ে যদি মনে হয় যে ওইখানে আমার ঠিক হচ্ছে না ভাই, ওখান থেকে চলে আসো। তোমার যদি মনে হয় যে আমি রেকর্ডগুলো পাচ্ছি না, ওখান থেকে চলে আসো। তো Shikhoতে আমরা এনশিওর করার চেষ্টা করি কোয়ালিটি কন্টেন্ট, সেই কন্টেন্টের সাথে হচ্ছে daily exam, weekly exam. By the way, Shikhoর কোনো ক্লাস কিন্তু ফেসবুকে হয় না, এতে করে তোমাদের সুবিধা হবে, ডিস্ট্রাকশন আসবে না। Shikhoর ক্লাস সব অ্যাপে হয়, অ্যাপেই অ্যাপ ক্লাস হয়, অ্যাপেই পরীক্ষা হয়, অ্যাপেই ডাউট সলভ হয়, অ্যাপেই হচ্ছে তুমি মডেল টেস্ট দিবা, সবই কিন্তু তোমার অ্যাপেই হচ্ছে। তো তোমরা যারা এখন জয়েন করবা তাদের জন্য বলছি, এখন জয়েন করে কোয়ার্টার 2 আমাদের সাথে সাথে আগাবা। কোয়ার্টার 1, ওই যে বললাম, কোয়ার্টার 2 এর সাথে সাথে যে উইকে তোমার কাছে মনে হবে ফ্লেক্সিবল, সেই উইকে তুমি হচ্ছে কোয়ার্টার 1-এর যে পড়াশোনাগুলো ছিল সেগুলো রেকর্ড দেখে করে নেবা। সো আমরা কী কী করাচ্ছি, আমরা নর্মালি একেবারে জিরো বেসিক থেকে পড়াচ্ছি, তারপরে আমরা সেই টপিকের উপরে সিকিউ সলভ করাচ্ছি, এমসিকিউ সলভ করাচ্ছি, ইভেন অ্যাডভান্স প্রবলেম আমরা সলভ করাচ্ছি তোমাদের এই সময়, যেন অ্যাডমিশনে গিয়ে তোমাকে নতুন করে টপিক পড়তে না হয়। তুমি ওই সময় গিয়ে প্র্যাকটিস করবা, সেই প্র্যাকটিসও কিন্তু আমাকে এখানে করাই দিচ্ছি। So class content, exam, practice sheet, doubt solve, guideline, tips and trick, যা যা দরকার সবই তুমি পাচ্ছ। এটা বলে দিলাম কারণ আমি তোমাকে সমস্যা বললাম, সমাধান বললাম, সেই সমাধানটা আমাদের হাতে আছে, সেটাও তোমাকে বলে দিলাম। সো তোমার যদি মনে হয় যে ভাই আমি এখন জয়েন করে প্রপারলি কাজে লাগাবো, পরিশ্রম করতে রাজি আছি, আমার শুধু অ্যারেঞ্জমেন্ট দরকার, একটা ম্যানেজমেন্ট দরকার, সেটা Shikho তোমাদেরকে দিচ্ছে। যারা আসলে আমাদের একাডেমিক প্রোগ্রাম 26-এ ভর্তি হতে চাও, আমি একটা নাম্বার বলে দিচ্ছি, 16780, I repeat 16780, অথবা দেখবে এই ভিডিওর কোথাও আর কি কোনায় আছে, তো এই নাম্বারে ফোন দিয়ে বলবা শাওন ভাই নাম্বার দিচ্ছে, দেখবে তোমাকে সর্বাত্মক হেল্প করবে, কোর্স সম্পর্কে জানা, কী কী ফিচার আছে, তুমি কেমনে কভার করবা। তো আমাদের একাডেমিক কাউন্সিলর, তোমাদের জন্য আমরা অনেক একাডেমিক কাউন্সিলর রেখে দিচ্ছি, যারা শুধু তোমাদেরকে হেল্প করার জন্যই বসে আছে, তোমাদের শুধু হেল্পটা চাইতে হবে আর কি, ঠিক আছে? সো ফোন দিয়ে আমার কথা বললো, তোমাকে হেল্প করবে। আর ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে, বিজয় তোমাদের সঙ্গে দেখা হবে। যে যে অবস্থাতেই আছো, আমি চাই Shikhoতে পড়ো না পড়ো, তোমাদের এই হতাশা কেটে যাক, তোমাদের এই চিন্তা দুশ্চিন্তা কেটে যাক, তোমরা সামনের দিকে ভালো মতো এগিয়ে যাও। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।